প্রেমের টানে অবৈধভাবে ফিল্মি কায়দায় বর্ডার পারাপার, প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে যেতে ভারতে এলো বাংলাদেশি যুবক। শেষমেশ পুলিশের হাতে ধরা পড়ল বাংলাদেশি প্রেমিক। পুলিশ লকআপে জায়গা হলো প্রেমিক, প্রেমিকা ও তার বাবার। নদিয়া জেলার হাঁসখালি এলাকার ঘটনা। পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে হাঁসখালি পুলিশ জানতে পারে যে মিলননগর এলাকায় লুকিয়ে রয়েছে সদ্য বাংলাদেশ থেকে আসা এক যুবক। আর এরপরই হাঁসখালি পুলিশ মিলননগর বড় মুড়াগাছায় একটি বাড়িতে হানা দিয়ে ওই বাংলাদেশি যুবককে গ্রেফতার করে হাঁসখালি থানা। পরে ওই যুবককে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে ওই যুবকের প্রেমিকা এক বছর আগে পাসপোর্ট ভিসায় বাংলাদেশ থেকে তার বাবার সাথে ভারতে এসেছিল, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও আর বাংলাদেশে ফেরেনি প্রেমিকা ও তার বাবা। সম্প্রতি ফেসবুকের মাধ্যমে ওই যুবক জানতে পারে হাঁসখালির মিলননগরে রয়েছে তার প্রেমিকা। আর তা জানার পরই প্রেমিকাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যেতে বেআইনিভাবে ভারতে আসে ওই বাংলাদেশি যুবক। আর এরপরই বেআইনিভাবে ভারতে থাকার অভিযোগে প্রেমিকা ও তার বাবাকেও গ্রেফতার করে হাঁসখালি পুলিশ। গ্রেফতার হয়েছে ওই বাংলাদেশিদের আশ্রয়দাতা বাড়ির মালিকও। এদিন হাঁসখালি পুলিশ ধৃত চারজনকে রানাঘাট আদালতে তুললে বিচারক তাদের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ বলুন।
স্যার, আবারও একাধিক বাংলাদেশি গ্রেপ্তার হাঁসখালি থানা এলাকা থেকে, ঘটনাটা কি ছিল স্যার?
হুম, দেখুন মানে গত তিন তারিখ মানে আমাদের পুলিশ ভ্যানের কাছে খবর আসে আটটা নাগাদ, তারপর সাড়ে আটটা নাগাদ আমাদের মুরাচির কাছে পৌঁছায়। আমাদের ভ্যান গিয়ে পৌঁছে দেখে ওখানে যে একজন ভদ্রলোক আছেন সঞ্জয় রয়, তার বাড়িতে তিনজন ভদ্র মানে বাংলাদেশি লোককে পাওয়া যায়, একজন মহিলা এবং তার বাবা এবং আরেকজন ছেলে যুবক। এবার মহিলা এবং তার বাবা তাদের পাসপোর্ট ভিসা ছিল বছর দুয়েক আগে, এবং মাঝখানে সেটা মানে ভিসা অলরেডি এক্সপায়ার্ড হয়ে আছে। এবং সেখানে আরেকজন ছেলে মানে তার লাভার হিসাবে আছে, সেও নিজে মানে তার পরিচয় বাংলাদেশি বলে জানা যায়, কিন্তু তার কাছে কোনো পাসপোর্ট আর কোনো কিছু পাওয়া যায় না। তো জিজ্ঞাসাবাদ করার পর যথেষ্ট সন্দেহজনক দেখার পর তাদেরকে এখন অ্যারেস্ট করা হয়েছে এবং আমাদের যথাযথ ধারায় তাদের ফরওয়ার্ড করা হয়েছে। এবং যে ভদ্রলোক বাড়িতে ছিলেন, যিনি হারবারার ছিলেন, তাকেও রিমান্ডেও নেওয়া হচ্ছে।
এই যে দীপু বিশ্বাস, সে কি তার কাটা পেরিয়ে এসছে তাহলে মনে হচ্ছে?
দীপু বিশ্বাস যে ছেলেটা এসছে, এখন এটা আমরা খতিয়ে দেখবো। ওর কাছে জিজ্ঞেস করা হয়েছে, কোনো কিছু ডকুমেন্ট প্রোডাকশন করতে পারেনি, বিভিন্ন সময় বিভিন্ন রকম স্টেটমেন্ট দিচ্ছে, এটা তদন্তের পর সেটা বোঝা যাবে।
কি কারণে এসেছিল এদেশে সেটাও কি কিছু জানা গেছে স্যার?
সেটা যেটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সেই মেয়েটির সাথে ওর ছেলেটির বোধহয় ফেসবুকে ভালোবাসা বা প্রেম ভালোবাসা এরকম কিছু একটা সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কের জেরেই এপারে আসে। এবং মেয়ে এবং তার বাবাটি বোধহয় আগে এসেছে, বেশ কিছুদিন আগে এসেছে।
তবে এমন প্রেমের ঘটনা বিরল। তবে এখানে জঙ্গি সূত্র না থাকলে ওই চারজন কি মুক্তি পাবে, বিচার পাবে, প্রশ্নটা উঠছে। Bureau report, Bangla Darshan.